ডঃ সেলিনা হায়াত আইভী কথা দিয়েছিলেন উনি রাতের আধারে নয়, দিনের আলোতেই গ্রেপ্তার হতে চান। উনি কথা দিয়েছেন, কথা রেখেছেন। আইনের প্রতি শ্রদ্ধা রেখেই এবং জনগণের প্রতি ভালোবাসা দেখেই গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার আগে উনি কিছুক্ষণ কথা বলার সুযোগ পেয়েছেন, যদিও এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, একজন গ্রেপ্তারকৃত ব্যক্তি কিভাবে মিডিয়ার সামনে কথা বলেন। কথা বলার সুযোগ পেয়েছেন, এই সুযোগে কথা বলে ইতিহাসের একটা অংশ হয়ে গেছেন। আমার মনে হয় যারা রাজনীতি করেন তারা যে কোনো ধারার রাজনীতি করুন না কেন, সবাই এই ইতিহাসের অংশ হতে চায়, ভালোবাসায় সিক্ত হতে চায় এবং জনগণকে ভালোবাসার কথা বলতে চায়। উনি বলেছেন, বর্তমান যারা সরকারে আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছে, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতি, সততার কিসের মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণই দেবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এর সঙ্গে আরও অনেক কিছু কথা বলেছেন, কিন্তু এই কথাটি বলার মধ্য দিয়ে উনি যেটা বুঝিয়েছেন, এক, আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন, জনগণের প্রতি ভালোবাসা দেখিয়েছেন, সেই সঙ্গে জনগণের কাছে জবাব চেয়েছেন। দেখুন, উনি সরকারের কাছে জবাব চাননি, উনি কোনো আইনের লোকের কাছে জবাব চাননি, উনি জবাব চেয়েছেন জনগণের কাছে এবং ওনার বিশ্বাস জনগণ এটা জবাব দিবে। দেখুন, আইভী প্রায় 21 বছর নারায়ণগঞ্জকে পরিচালনা করেছেন, কখনো পৌরসভার মেয়র হিসেবে, কখনো সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে। উনি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, আমি যতদিন দায়িত্বে ছিলাম বিভিন্ন ধারার রাজনীতির লোকদের নিয়েই চলেছি, কারো প্রতি আমি অন্যায় করিনি, কারো প্রতি অবিচার করিনি, কোনো টেন্ডার চাঁদাবাজি করিনি, সবসময় আওয়াজ তুলতাম। নারায়ণগঞ্জ যখন একসময় চুপ ছিল, আমি কথা বলেছি এবং আমার সুরে কথা বলে নারায়ণগঞ্জ কথা বলা শিখেছে। সেই আমি কেন অ্যারেস্ট হব? দেখুন, ব্যক্তিগত দুঃখ, বেদনা, সমস্যা সবাই থাকতে পারে। এই ডঃ সেলিনা হায়াত আইভীও এর ব্যতিক্রম নন। উনি ওনার পরিবারের সবচেয়ে বড়, তার বড় ভাই বড় বোন নেই, উনি সবার বড়। তার ছোট ভাই আলী রেজা রিপন এক মাস হলো মারা যাওয়ার, সেই শোক উনি কাটাতে পারেননি। আলী রেজার তিনটি সন্তান রয়েছেন ছোট ছোট, এবং আলী রেজার ওয়াইফ 4 বছর আগে মারা গিয়েছেন। এই তিনটি সন্তানকে সম্পূর্ণভাবে আইভী রহমানকেই দেখতে হয়। তার দুঃখের জায়গা এখানে, তিনটি ছোট সন্তান, তাদের সামনে তাকে অ্যারেস্ট করা হচ্ছে তার পরিবারের এই দুর্দশার এই সময়ে। তার ব্যক্তিগত ক্ষোভ, তার ব্যক্তিগত আবেগ উনি উগড়ে দিয়েছেন। জনগণের জন্য রাজনীতি করেছেন, সাম্যের জন্য রাজনীতি করেছেন।
উনি কোনো অন্যায় করেননি, তারপরে তাকে অ্যারেস্ট হতে হলো। যে অনেস্ট এবং সততার রাজনীতির কথা বলা হয়, সেই রাজনীতির পক্ষেই উনি ছিলেন, তারপরও তাকে অ্যারেস্ট হতে হলো। তবে সেলিনা হায়াত আইভী যে কথাগুলো বলেছেন, জনগণ এই আইভির প্রতি যে ভালোবাসা দেখিয়েছে তার একটা যোগসূত্র বা মেলবন্ধন অবশ্যই আছে। যে ধারার রাজনীতিই করুন না কেন, রাজনীতিবিদরা এই ধরনের ভালোবাসাই চায় এবং এই ধরনের ভালোবাসা দিতে চায়। রাজনৈতিক শিক্ষা অবশ্যই এই ঘটনার প্রভাব থেকে হয়ে থাকে। রাজনীতিতে চড়াই উতরাই দুটিই আছে। আইভি যে ভালোবাসা পেয়েছেন এবং যে ভালোবাসা দিয়েছেন, যে ধরনের দৃশ্য আমরা দেখেছি, এটা থেকে ভবিষ্যতের রাজনীতিবিদদের অনেক শিক্ষণীয় রয়েছে। যে ধারার রাজনীতি আপনি করুন না কেন, জনগণকে ভালোবাসুন এবং জনগণের ভালোবাসা পাওয়ার জন্য রাজনীতি করুন, তাহলে আপনার রাজনৈতিক জীবন সার্থক হবে। ভবিষ্যতের রাজনীতি এভাবেই হোক না। ধন্যবাদ সবাইকে।